নমস্কার, ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কত লোক, কত মানুষ এখনও শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের দর্শন পায়, তারই কিছু ঘটনা আজ তুলে ধরব। স্বামী গম্ভীরানন্দ যুগনায়ক বিবেকানন্দ গ্রন্থে লিখেছেন, ঠাকুরের তিরোধানের এক সপ্তাহের মধ্যেই এক আশ্চর্য ব্যাপার ঘটল। সেদিন রাত্রি প্রায় 8টার সময় ঠাকুরের ভক্ত হরিশের সঙ্গে নরেন্দ্রনাথ উদ্যানবাটি সম্মুখস্থ পুকুরের ধারে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় দেখলেন ফটকের দিক থেকে রাস্তা ধরে ঠাকুরেরই মতো এক শুভ্র বস্ত্রাবৃত উজ্জ্বল মূর্তি তাদেরই অভিমুখে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। নরেন্দ্রের মনে প্রশ্ন জাগল, ঠাকুর নাকি? যুক্তিবাদী নরেন্দ্র তবু চুপ করে রইলেন এবং ভাবলেন তিনি হয়তো কাল্পনিক কিছু দেখছেন। এমন সময় হরিশ ও শ্রীরামকৃষ্ণ সদৃশ সেই মূর্তি দেখে ঈষৎ কম্পিত কণ্ঠে ফিসফিস করে বললেন, ও কি নরেন, দেখো দেখো। তখন নরেন্দ্র স্পষ্টভাবে ডাকলেন, কে ওখানে? তার গলার আওয়াজ শুনে অপর সকলে দ্রুতপদে সেখানে আসলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। ওই মূর্তি নরেন্দ্র ও হরিশ যেখানে দাঁড়িয়েছিলেন তার 10 হাত দূরে এক জুঁই ফুলের ঝোপ পর্যন্ত এসে কোথায় যেন মিলিয়ে গেল। তখন লণ্ঠন এনে চারিদিক তন্ন তন্ন করে খোঁজা হলো, তবু কিছুই পাওয়া গেল না। এই দর্শনটি নরেন্দ্রনাথের মনে গভীর রেখাপাত করেছিল এবং উপস্থিত সকলেরই বিশ্বাস জন্মেছিল যে ঠাকুর সূক্ষ্ম দেহে চিরবিদ্যমান রয়েছেন। পরবর্তীকালে বেলুড় মঠের নিয়মাবলীতে স্বামীজী লিখেছেন, শ্রী ভগবান এখনও রামকৃষ্ণ শরীর ত্যাগ করেননি। কেউ কেউ তাহাকে এখনও সেই শরীরে দেখিয়া থাকেন, উপদেশ পাইয়া থাকেন এবং সকলেই ইচ্ছা করিলে দেখিতে পাইতে পারেন। যতদিন তিনি পুনর্বার স্থূল শরীরে আগমন না করিতে। স্বামীজির এই কথা যে কত দূর সত্যি, তারই এক পূর্ণাঙ্গ বিবরণ উঠে এসেছে স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের লেখা আমার সন্ন্যাস জীবন ও বেলুড় মঠ এই গ্রন্থে। তিনি লিখেছেন, একদিন আরতির পর ঠাকুরের শয়ন ঘর পরিষ্কার করার ডিউটি আমার। বেশি জিনিস নেই, খাট, একজোড়া চপ্পল ইত্যাদি। সবে পরিষ্কার করা শুরু করেছি, হঠাৎ মনে হলো কেউ এই ঘরে এসেছেন। আসা অর্থ যে দরজা দিয়ে ঢুকেছেন তা নয়, হঠাৎ কেউ যেন আবির্ভূত হয়েছেন খাটের পাশে দাঁড়িয়ে। বিরাট শরীর, প্রায় 9-10 ফুট উচ্চতা। পেছনে তাকালাম, না কেউ নেই তো। আবার মোছা শুরু করলাম, আবার সেই একই অনুভূতি। দরজা দিয়ে বেরিয়ে এসে দেখলাম না কেউ নেই। ভয় না লাগলেও কেমন যেন রহস্যময়।
বাতাসে ঢেউ, তিনতলায় আমি একা। এবার দোতলায় নেমে এলাম, না কেউ তো নেই। তিনতলায় গিয়ে কাজ শুরু করতেই সেই একই অনুভূতি। প্রথমে মনের খেয়াল বলে উড়িয়ে দিতে চাইলাম, কিন্তু তীব্রভাবে বুঝতে পারছি কেউ রয়েছেন এই ঘরে। 20-25 মিনিট কাজ করার সময় এই রহস্যময় অনুভবটা থাকলো। পরে ধীরেন মহারাজকে, যিনি বহু বছর ধরে এই মন্দিরে ঠাকুরের পূজা করতেন, এই বিষয়ে বলেছিলাম। তিনি হেসে বললেন, তুমি ভাগ্যবান, অনেকেরই এই অনুভূতি হয়েছে, ঠাকুর আজও আছেন। এতদূর অবধি যারা শুনলেন তারা হয়তো ভাবতে পারেন যে ঠাকুর শুধু এখানেই বিদ্যমান, কিন্তু তা নয়। সর্ব জায়গায় সর্বসময় যে তিনি বিদ্যমান তার একটা ঘটনা এখন আমি বলবো। ঘটনাটা আমি অবশ্য বলছি না, বলেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। তিনি লিখেছেন, কত লোক আজও তার দর্শন পায়। রাশিয়ায় হাউস অফ ফ্রেন্ডশিপ একটি বিখ্যাত জায়গা। ওখানে ভারতীয় সংস্কৃতির ওপর আলোচনা করছিলাম। সেই বক্তৃতায় শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের নাম ইচ্ছে করেই বলিনি। সেই সভার সভাপতি ছিলেন একজন পণ্ডিত ব্যক্তি, বেদান্তের ওপর বই আছে তার। তিনি বলে দিয়েছিলেন যে আপনি বক্তৃতা দেওয়ার সময় নিজের পরিচয় দেবেন। আমি উঠে দাঁড়িয়ে শুধু বলেছি যে আমি রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসী। বলা টলার পর কফি খাওয়ার জন্য ওরা নিয়ে গেলেন। তখন দেখি আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য ফুল নিয়ে অনেকে দাঁড়িয়ে আছে। একজন বলল, we are ভক্তস। কার ভক্তি? আমি জিজ্ঞাসা করলাম। উত্তর পেলাম ঠাকুর শ্রী রামকৃষ্ণের। একটি মেয়ে, তার ডাকনাম নিনা, এগিয়ে এসে বলল, আমি রামকৃষ্ণের অনুগামী। বললাম, সে কি, তুমি শ্রীরামকৃষ্ণের ছবি কোথায় দেখেছ? একথা বললাম তার কারণ ওখানে তখন তো একমাত্র লেনিনেরই ছবি, লেনিনেরই মূর্তি, কোনো দেবদেবীর মূর্তি তো নেই। তখন সে একটু চুপ করে থেকে বলল, তিনি আমাকে কৃপা করে দর্শন দিয়েছেন। কথা বলেই সে অঝরে কাঁদতে লাগলো। বললাম, তুমি ভাগ্যবতী। পরে ওকে অনেক বই পাঠিয়েছি, ওর সাথে এখন খুব বন্ধুত্ব। ওদেশেই আর একজন বলেছিল সে তার 4 বছর বয়সে শ্রীরামকৃষ্ণকে দেখেছে। কি করে এটা সম্ভব তা বলতে পারি না, তবে এ তো ঘটছে, একে অস্বীকারই বা করি কিভাবে? জয় ঠাকুর, জয় মা। তারা যে আছেন, সত্যি আছেন, তা আমি আমার জীবনে আমার অনুভূতিতে অনেকবার উপলব্ধি করেছি। আপনারাও করেছেন নিশ্চয়ই। লিখে পাঠান আপনাদের অভিজ্ঞতা আমাকে। আমরা একে অপরকে ঠাকুরের কথায় নিজেদেরকে সমৃদ্ধ করে তুলি। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।